গরম দুধের মধ্যে দিয়ে দাও সরু চাকলি পিঠে। একদমই ঠিকই দেখছো আর ঠিকই শুনছো, গরম দুধের মধ্যে সরু চাকলি পিঠে দিয়ে একদম নতুন স্বাদের এত অপূর্ব পিঠে হয় যে একবার যদি খাও তাহলে আর অন্য কোনো পিঠেই কিন্তু এই পৌষ সংক্রান্তিতে বা এই শীতে আর খেতে ইচ্ছা করবে না। একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, নরম তুলতুলে হয় আর অপূর্ব স্বাদ। কীভাবে এই একদম নতুন স্বাদের পিঠেটা বানাতে হবে সেটাই দেখাবো। তো এই নতুন রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। রেসিপিটার জন্য এখানে আমি প্রথমে এক বাটি 3 ভাগের 1 ভাগ সুজি, হাফ বাটি চালের গুঁড়ি আর হাফ বাটি ময়দা নিয়ে নিচ্ছি। এক বাটি 3 ভাগের 1 ভাগ সুজি নিয়েছি আর হাফ বাটি করে নিয়েছি ময়দা চালের গুঁড়ি। তারপরে আমি 1.5 চামচ মতো দিয়ে দিলাম গুঁড়ো দুধ, হাফ চামচের থেকে একটু বেশি চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর 2 চামচ দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে আমি ডেসিকেটেড কোকোনাট পাউডার দিয়েছি। সব কিছুকে একবার মিক্সার জারে ঘুরিয়ে নিচ্ছি। সুজিটা গুঁড়ো হয়ে যাবে, সব কিছু খুব ভালো করে মিশিয়েও যাবে। তো বাড়িতে মিক্সার না থাকলে নর্মালি কোনো পাত্রের মধ্যে রেখেও মিশিয়ে নেবে, তাহলে হবে। সুজি না গুঁড়ো করলেও হয়। এবার আমি নিয়েছি গরম জল, হালকা গরম জল এখানে নিয়েছি আমি, খুব বেশি অতিরিক্ত গরম জল নেওয়ার প্রয়োজন নেই। তো এখানে আমি 1.5 বাটির থেকে একটু বেশি পরিমাণ গরম জল দিয়েছি। তো খুব ভালো করে একটা মিশ্রণ আবারও মিক্সার জারটা ঘুরিয়ে রেডি করে নিলাম। দেখতেই পাচ্ছ মিশ্রণটা কীরকম হয়েছে। খুব ভালো করে প্রথমে ফেটিয়ে নেবো, একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। খুব ভালো করে ফেটানোর পর দেখিয়ে দিচ্ছি। দেখো মিশ্রণটা আমি একটু পাতলার দিকে রেখেছি, তবে একদম পাতলা কিন্তু করিনি। এবারে আমি এখানে তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। ফ্রাইং প্যানটা ভালো করে গরম করে নেওয়ার পর অল্প তেল ব্রাশ করে তেলটাকে মুছে নিয়েছি। তারপরে আমি গ্লাসে করে ব্যাটার দিয়ে হাতায় করে চাড়িয়ে দিচ্ছি। একটু মোটা করেও বানাতে পারো, পাতলা করে ছোট করেও বানাতে পারো, দুরকমভাবেই দেখিয়ে দেবো। প্রথম সরু চাকলিটা আমি কিন্তু একটু বড় করে বানাচ্ছি, তো একটু মোটা রেখে একটু বড় করে বানাচ্ছি। দেখো ওপরটা শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি, আর তারপর মুড়ে নিতে হবে। এইভাবে সুজি দিয়ে চালের গুঁড়ি আর ময়দা দিয়ে ব্যাটার বানালে একটা পিঠেও কিন্তু লেগে যাবে না বা ছিঁড়ে যাবে না, খুব সহজেই কিন্তু ভাঁজ দেওয়া যাবে। তো এই পিঠেটা একটু বড় করে তৈরি করলাম, এর পরের পিঠেটা কিন্তু একটু ছোট করে আর পাতলা করে তৈরি করব। আবারও বলছি, যেভাবে খুশি তৈরি করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এরকম মাঝ বরাবর ব্যাটারটা ঢেলে হাতার পিছন পিঠ দিয়ে এইভাবে চাড়িয়ে দিলাম, খুব সহজেই চাড়িয়ে গেল। তারপর 15 থেকে 20 সেকেন্ড অপেক্ষা করবে, তাতে করেই দেখবে একদম পারফেক্টভাবে কিন্তু সরু চাকলি হয়ে যাচ্ছে। আর এই সরু চাকলিগুলো শুধুও খাওয়া যায়, দুর্দান্ত খেতে হয়, যেহেতু এর মধ্যে গুঁড়ো দুধ রয়েছে, চিনি রয়েছে, নারকেল কোড়া রয়েছে, অপূর্ব স্বাদ হয়। এবার সরু চাকলি পিঠেগুলো রেডি করে নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি। একদম তুলোর মতো নরম হয়, কত সুন্দর হয়েছে দেখো, একদম নরম তুলতুলে সরু চাকলিগুলো তৈরি হয়েছে। এইভাবে সরু চাকলিগুলো তৈরি করে নেবে প্রথমে। তো সরু চাকলি তৈরি করে নেওয়ার পর এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি হাফ লিটার থেকে একটু বেশি পরিমাণ জল দিয়েছি। তো তারপরে দেখো জলটা যখন গরম হয়ে গেছে, মানে হালকা হাত সহ গরম হয়েছে, তখন আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
এখানে আমি 100 গ্রামের মতো গুঁড়ো দুধ দিয়েছি। তো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা লিকুইড দুধকে গরম করেও করতে পারো, আমি গুঁড়ো দুধ দিয়ে করছি। দুধটা খুব ভালো করে ফুটে গিয়েছে। দেখো এখন দুধটাকে কিন্তু ঘন করে নেব। মোটামুটি 3 থেকে 4 মিনিট জাল দিয়ে দুধটাকে বেশ কিছুটা ঘন করে নিয়েছি। দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু ভালোভাবে ঘন হয়ে গেছে। আরও মিনিট দুয়েক মতো ফুটিয়ে ঘন করে নিলাম। তারপর গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে দেওয়ার পর মিনিট খানেক পর আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড় বা নলেন গুড়। এখানে পাটালি গুড়টাকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। তোমরা চাইলে পাতলা গুঁড়ও দিতে পারো। এবার গ্যাস অফ করার পরে কিন্তু গুড়টা দেবে, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো গুড়টা খুব সুন্দরভাবে মিশে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তখন এই গরম দুধের মধ্যে দিয়ে দেবো সরু চাকলি পিঠেগুলো, যেগুলো আমি আগে থেকে তৈরি করে রেখে দিয়েছিলাম। এরকম গ্যাস অফ করার পরেই গুড়টাকে মিশিয়ে নেবে, তারপরে দিয়ে দেবে। দেওয়ার পর এগুলো আর গ্যাস জ্বালার প্রয়োজন নেই, খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। আর এগুলোকে আমি মোটামুটি 1 ঘন্টা মতো রেখে দেবো। এই অবস্থায় 1 ঘন্টা মতো রেখে দিলেই দেখবে সরু চাকলি পিঠেগুলো বেশ নরম হয়ে যাবে, দুধটাও টেনে নেবে আর দুর্দান্ত স্বাদ হবে। আমি 15 মিনিট পরেই দেখাচ্ছি, এখনও কিন্তু বেশ গরম রয়েছে, তাতে করেই কিন্তু দুধ টানতে শুরু করেছে আর খুব সুন্দর নরম হতে শুরু করেছে। তো যত বেশি সময় রাখা যায় ততই কিন্তু টেস্ট বাড়ে, আর ঠান্ডা হলেই কিন্তু পিঠে খেতে ভালো লাগে। এই পিঠেটা কিন্তু অবশ্যই তোমরা চেষ্টা করবে 1 থেকে 2 ঘন্টা রেখে দেওয়ার। আমি 15 মিনিট পরেই শেয়ার করছি, দেখো কত সুন্দর হয়েছে, মুখে দিলে অপূর্ব স্বাদ। অবশ্যই একবার হলেও ট্রাই করো। ধন্যবাদ।